Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আবারও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ভীষণ সাধারণ কিন্তু খেতে অনবদ্য হয়। এই যে দেখছো, এটা কচু। আজকে আমি এই কচুটা গ্রেট করে নিয়ে ভাজা করব। হ্যাঁ, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আমি যেভাবে বানাবো একদম গলা ধরবে না। খুব ভালো করে কচুটা প্রথমে গ্রেট করে নেব। এবারে গ্রেট করে নেওয়া কচু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব।
এবারে একটা কড়াই চাপিয়ে তাতে সামান্য সর্ষের তেল গরম করে নেব। তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব একটু কালো জিরা। খুব ভালো করে সব কিছু একসঙ্গে ভেজে নিয়ে দিয়ে দেব থেতো করে রাখা বেশ খানিকটা রসুন। হ্যাঁ, এই রান্নায় রসুনটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। অল্প আঁচে রসুনটা বেশ ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সব কিছু ভেজে নিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা কচু, যেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব ভালো করে ভেজে নেব। নামানোর আগে খুব সামান্য পরিমাণে একটু চিনি গুঁড়ো দেব। ব্যাস, ঢাকা খুলে এবারে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই দারুণ স্বাদের ভাজা কচু। খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এর থেকে সহজ রান্না বোধহয় হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।